শীতের সময় পিঠা খেতে কার না ভালো লাগে। আজকে বানাচ্ছি দুধ চিতই পিঠা। 3 প্যাকেট লিকুইড দুধকে জাল করে নিয়েছিলাম, তাতে দিয়েছিলাম এলাচ আর দারচিনি আর 50 গ্রামের মতো গুঁড়ো দুধ দিয়েছিলাম। আর এদিকে দেখো গুড়টাকে ছেঁকে জাল করলাম, দেখলে তো কত পিঁপড়ে বেরোলো, কত নোংরাও থাকে। আর একদিকে গরম জল বসিয়েছিলাম, উষ্ণ গরম জলটাই লাগবে। আর একটা বাটিতে তেল জল গুলে নিয়েছি। জাল করা দুধের ওপর হাফ গুড়টা মিশিয়ে দিলাম। তেল জলটা যেটা করে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে একবার করে মুছে মুছে দিচ্ছিলাম। পিঠা কিন্তু অনেকে ঝামেলার জন্য বানাতে চায় না, আর একা তো কেউ ঝামেলা নিতেও চায় না, কিন্তু আমার একা একাই সব করতে ভালো লাগে। আর কেউ যদি আমার পাশে থাকে আমার তখন মনে হয় যেন আমার সব গুলিয়ে যাবে। আমার বর, আমার শ্বশুর শাশুড়ি সবাই পিঠা খেতে খুব ভালোবাসে। বাকি গুড়টা দেখো এখন উপর থেকে ঢেলে দিচ্ছি, তাতে সেন্টটাও খুব ভালো আসে। এই পিঠাটা ঠান্ডা ঠান্ডা বেশি ভালো লাগে, তাই আমার শ্বশুর যখন আসবে তারপরেই খাওয়া হবে। তাই এখানে পাপা যখন দোকান থেকে এসেছিলো ওকে শুধু একটা টেস্ট করতে দিয়েছিলাম সব ঠিকঠাক আছে কিনা। ও তো বললো দারুণ হয়েছে। ভালো লাগলে please subscribe, like, comment, share.